মাত্র পঁয়তাল্লিশ টাকায় মাংস ভাত। দাদা এখানে কী লেখা আছে দেখছি পঁয়তাল্লিশ টাকায় মাংস ভাত।
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকায় মাংস ভাত।
পঁয়তাল্লিশ টাকায় মাংস ভাত। দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে এখানে পঁয়তাল্লিশ টাকায় ডিম ভাত পাওয়া যায় না, সেখানে আপনি পঁয়তাল্লিশ টাকায় মাংস ভাত দিচ্ছেন।
পঁয়তাল্লিশ টাকায় এখন দিচ্ছি, এখন দিচ্ছি। এটা তো এর আগে ছিল আমাদের পঁয়ত্রিশ টাকা মাত্র।
এর আগে পঁয়ত্রিশ টাকা ছিল।
তিন বছর চলেছে, কিন্তু তিন বছর এই ছ মাস হলো পঁয়তাল্লিশ টাকা হয়েছে। কারণ এখন ধরো সমস্ত জিনিসের দামপত্র বেড়ে গেছে, আগের মতো দাম আর নেই, যার জন্য এখন আমরা চালিয়ে যাচ্ছি পঁয়তাল্লিশ টাকা করে।
বাহ বাহ।
হ্যাঁ, জানি না কদিন পারবো, তবে চালিয়ে যাচ্ছি। রাইসটা হচ্ছে ভাত,
রাইসটা কি মানে কোন চালের রাইস এটা?
এটা মিনিকেট, একদম মিনিকেট।
মিনিকেট চালের রাইস। মাছ, এটা কি মাছ এটা কাকু?
মাছ আছে, রুই মাছ, রুই মাছ, মাছ চালানি
রুই মাছ। বাহ, ও লোকাল মাছ, চালানি মাছ, তাই তো?
আছে, কুমড়ো আছে, মাছের মাথা আছে, মুসুরির ডাল।
পুঁই শাক আছে, কুমড়ো, মসুর ডাল।
হ্যাঁ, আজকে ডাল
এটা কি মানে প্রতিদিন ডাল চেঞ্জ করো না সেম থাকে?
ডাল এক একদিন এক রকম হয়।
কালকে ছিল কলাইয়ের ডাল, মানে এক একদিন এক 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 রকম ডাল করো।
আলুর দম, আলুর দম আছে।
এটা কি আলুর দম?
হুম, এটা চাল, হ্যাঁ একদম আলুর দম।
বাহ, তো লাল লাল ঝাল ঝাল আলুর দম মনে হচ্ছে তো। হ্যাঁ, কি কালার।
হ্যাঁ, চিকেন আছে,
চিকেন,
চিকেন আছে, চিকেনটা কষা হয়, এটা ঝোল হয় না, চিকেনটা হয় কষা, বুঝলে তো?
চিকেনটা এক পিস তোলো দেখ দেখি। চিকেনটা কষা, একটা এটা বড় দিকে পিস তোলো।
সবই বড় পিস এখানে। হ্যাঁ,
আচ্ছা, এই পঁয়তাল্লিশ টাকা যে মাংস ভাত বলছো, মানে এই পঁয়তাল্লিশ টাকা মাংস ভাত মানে ক পিস চিকেন থাকবে এখানে?
এক পিস, এক পিস চিকেন থাকবে, ভাত থাকবে,
এক পিস চিকেন থাকবে, তাই তো? এক পিস চিকেন থাকে, ভাত থাকবে, এই আলুর দম থাকবে, তার সাথে একটু চাটনি থাকবে, পাঁপড় কি আছে?
আচ্ছা ওই আলুর দমটা থাকবে, থাকবে একটু চাটনি থাকবে। হুম, না এটাই পাঁপড় নেই, ষাট টাকা প্লেটে পাঁপড় আছে।
ও, এটাই পাঁপড় নেই, তাই তো? ষাট টাকা প্লেট পাঁপড় আছে, তাই তো? মায়ের হেসেলে বেশ বসে খাওয়ার এখানে অনেকটা স্পেস আছে, জায়গা আছে, তোমরা এখানে বসেও খেতে পারবে। ইন্টেরিয়রটা খুব ভালো, দেখো তোমরা। দাদাকে জিজ্ঞাসা করে নিই, মানে খাবার দাবার কেমন লাগছে?
খুব সুন্দর খাবার রান্না হয়েছে, সুন্দর টেস্ট।
খুব সুন্দর খাবার রান্না হয়েছে।
আপনি ঘুরে মতো আমাকে যা দিয়েছে তাই আছে, মাংস আছে, শাক আছে, তরকারি আছে, ডাল আছে, চাটনি আছে, পাঁপড় ভাজা আছে, অনেক কিছু আছে।
তুমি কি কি নিয়েছো? হ্যাঁ, হুম,
আপনি এলেই বুঝতে পারবেন যে কেমন এখানে টেস্ট, না এলে কি করে বুঝবেন?
মানে খাবার খুব সুস্বাদু।
আপনারা আসুন, এসে বুঝতে পারবেন। আমি তো খুব খুব সুন্দর, আমি রোজই আসি খেতে এখানে, প্রায় আজকেও এসেছি, রোজই আসি।
রোজই আসেন? বাহ। আপনার এই দোকানটা মানে টাইমটা কখন কখন খোলেন?
খাবার দোকান খোলা হয় সকাল নটায়, খাবার খাবার পাবেন আপনি সাড়ে এগারোটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত, সাড়ে তিনটে পর্যন্ত।
সকাল নটা থেকে কটা পর্যন্ত? সাড়ে এগারোটা সাড়ে তিন পর্যন্ত। আর বন্ধ কখন করেন?
বন্ধ হয় রাত্রি বারোটায়। কেন একবেলা ভাত একবেলা রুটি।
আচ্ছা আপনি, আচ্ছা কেউ যদি কালনা স্টেশন থেকে আসতে চায় কীভাবে আসবে?
কালনা স্টেশনে নেবে টোটো কিংবা অটো ধরতে বলবেন, ধরে বলবেন লালবাগান জাগরণী ক্লাবের সামনে যাবো।
হুম, জাগরণী ক্লাবের সামনে
আর আমার দোকানের নাম হচ্ছে মায়ের হেঁসেল,
মায়ের হেসেল, মায়ের হেসেল আসতে হবে, তাই তো?
আর এই মার্কেটটার নাম হচ্ছে মেজমা মার্কেট।
মেজমা মার্কেট। বাহ,
ব্যাস, এটা বললেই হবে। আর যদি খেয়া গঙ্গার ওপার থেকে আসে, নদিয়ার দিক থেকে, তাহলে ঘাট পার হয়ে ঘাট থেকে টোটো কিংবা অটো ধরবে, বলবে লালবাগান জাগরণী ক্লাবের সামনে যাবো।
হুম,
হুম, সামনে মায়ের হেঁসেল।
জাগরণী ক্লাবের সামনে, বাহ, খুব ভালো।
আর এখান থেকে এটা এই মার্কেটটার নাম হচ্ছে মেজমা মার্কেট।
মেজমা মার্কেট,
আর এখান থেকে একশো আট শিব মন্দির হচ্ছে দু মিনিটের হাঁটা পথ, একদম দু মিনিট, পাক্কা দু মিনিট হাঁটা পথ।
একশো আটটা শিব মন্দির, দু মিনিটের হাঁটা পথ। এই হচ্ছে পঁয়তাল্লিশ টাকার মাংস ভাতের থালি। কী কী দিয়েছে দেখা যাক এখানে। মিনিকেট চালের রাইস, তার সঙ্গে পেঁয়াজ আছে, লেবু আছে, লঙ্কা, দু পিস আলুর দম আছে, একদম লাল লাল ঝাল ঝাল আলুর দম, তার সাথে মাংস আছে। মাংস সাইজটা বেশ বড়ই মাংস সাইজ, লাল লাল ঝাল ঝাল মাংস, তার সাথে চাটনি। এটা ফুল প্লেটের দাম পড়বে পঁয়তাল্লিশ টাকা।